Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog. তো আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুর জুডিওতে। তোমরা অনেকেই বলো শ্রীরামপুর মার্কেটের মধ্যে জুডিওটা কোথায় আছে। অ্যাকচুয়ালি এটা আছে জিটি রোডের ওপরে। আমি খুব এক্সাইটেড ছিলাম জুডিওতে আসার জন্য, কারণ এখানে নাকি প্রচুর ট্রেন্ডি ট্রেন্ডি জিনিসপত্র পাওয়া যায়। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি এখানকার কালেকশন কেমন। হ্যাঁ, বলতে পারো অনেকের ভিডিও দেখেই এতটা এক্সাইটেড হয়েছি। ফার্স্ট আমি ঢুকেই এখানের কালেকশনগুলো দেখছিলাম। ফার্স্ট এখানকার জুতোর কালেকশনগুলো দেখছিলাম, আর এখানকার সাইজগুলো মানে কি বলবো, যেটা ছোট হচ্ছে পায়ে, না হলে একটু বড় হচ্ছে। 38, 39 এইরকম কখনো আমি শুয়ের সাইজ দেখিনি। তারপর ওখান থেকে কয়েকজন এসে বলছিল যে ভিডিও করা যাবে না, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে কেন, কারণ সবাই তো ভিডিও করেছে, আমি দেখেছি, তাদেরকে তো কই কোনো বারণ করেননি কেউ। যাই হোক, তারপরেও আমি একটু একটু ভিডিও করেছি, যেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি। এখানে টি শার্টগুলোর কালেকশন আমার খুব একটা ভালো লাগেনি, তবে টপসের কালেকশন বেশ ভালো ছিল। টি শার্ট তোমরা পেয়ে যাবে 200 থেকে, আর প্যান্ট ছিল এখানে 800 থেকে। তো আমি এখানে সমস্ত কালেকশনগুলো দেখছিলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি বলতে পারো। টি শার্টগুলোর কোয়ালিটি আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো না। এই জুতোগুলো না আমার খুব ট্রেন্ডি লেগেছে, বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু একটাও ঠিকঠাক মতো পায়ে হচ্ছিল না, মানে যেটা পছন্দ হচ্ছিল সেটা এক সাইজ বড় না হলে ছোট হচ্ছিল। পরে কিন্তু আমি আরও একবার ভিজিট করব শুধুমাত্র এই জুতোর কালেকশনগুলোর জন্য। তোমরা এই জুতোগুলো 250, 300 এই রকমের মধ্যে পেয়ে যাবে। আর আমার সবথেকে ভালো লাগছিল এই জুতোগুলো, ভীষণ সুন্দর দেখতে। আর এগুলো না ইথনিক ওয়্যারের সাথে ভীষণ ভালোভাবে যাবে। ওপরটায় না খুব সুন্দর সুতোর কাজ করা ছিল, কিন্তু একটাও আমার পায়ে হচ্ছিল না। যেহেতু আমি মেকআপ লাভার আর কসমেটিক্স লাভারও, তো আমি এসেছিলাম একটু মেকআপের সেকশানে। আর এখানে না ব্ল্যাকের ওপর কিছু ছিলই না, যেই সমস্ত কালারগুলো ছিল আমার খুব একটা ভালো লাগছিল না কাজলের। তারপর এলাম লিপস্টিক আর লিপ গ্লসের দিকটা, ওখানেও কালেকশনগুলো বেশ ভালো। এরপর চলে এলাম আমি ফার্স্ট ফ্লোরে, যেখানে তোমার কালেকশনগুলো বেশ ভালো ছিল ওয়ান পিসের। তো এই ওয়ান পিসগুলো দেখছো তোমরা 799-এ, 799-এ বেশ ভালো কালেকশনগুলো। তো আমি এখান থেকে দু একটা ওয়ান পিস নিয়েছি। তারপর আমি কুর্তি দেখছিলাম, আর কুর্তির সেকশনটায় তো এই কুর্তিটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারটা, ব্যাক সাইডটা না খুব সুন্দর দেখতে, কিন্তু সামনের দিকটা একেবারে সাদামাটা, মানে কিছুই এ না কুর্তিটা সেরকম, কিন্তু ব্যাক সাইডটা দেখতে ভীষণ ভালো। আমি দুটোর মধ্যে কনফিউজ হয়ে গিয়েছিলাম, আমার হোয়াইটটা বেশি পছন্দ ছিল, কোনটা নিয়েছি সেটা পরে বলবো। চলো আজকের মতো শপিং কমপ্লিট। কি কি পারচেস করেছি সেটা তোমাদের সাথে একদিন একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমরা যারা আসতে চাইছো জুডিওতে, তো আমি বলবো প্লিজ একবার হলেও ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো টাটা।